Vice president donor doctor Kamrun Nahar Dastagir বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
ও আচ্ছা, আরেকবার বলেন তো মাইকের জন্য।
ভাইস প্রেসিডেন্ট,
আবার
এটাতে এটাতে কাজ হচ্ছে না। প্রেসিডেন্ট পদে এটা কি মাইকটার অবস্থা?
আমি দিচ্ছি,
প্রেসিডেন্ট পদে এটা মাইকটা কাছে আনতে হবে।
আপনি এখানে চলে আসেন।
আপনি আপনি স্পিকারটা পিছনে স্পিকারটা নিয়ে আসতে পারেন মাইক। প্রেসিডেন্ট পদে সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন নির্বাচিত। Vice president donor doctor Kamrun Nahar Dastagir বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ভাইস প্রেসিডেন্ট আব্দুল মান্নান রানা নির্বাচিত। Vice president doctor Mohammad Parvez Iqbal Sharif নির্বাচিত। ভাইস প্রেসিডেন্ট পদে doctor A K M Fazlul Haque নির্বাচিত। জেনারেল সেক্রেটারি পদে মোহাম্মদ রেজাউল করিম আজাদ নির্বাচিত। জয়েন্ট জেনারেল সেক্রেটারি ডোনার পদে মোহাম্মদ শহীদুল্লাহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। Joint general secretary Mohammad Zahidul Hasan বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ট্রেজারার পদে অধ্যক্ষ লায়ন ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচিত। জয়েন্ট ট্রেজারার পদে লায়ন এম এম কুতুবুদ্দিন নির্বাচিত। অর্গানাইজিং সেক্রেটারি পদে জনাব মোহাম্মদ সাগির নির্বাচিত। স্পোর্টস এন্ড কালচারাল সেক্রেটারি পদে ডক্টর ফজল করিম বাবুল নির্বাচিত। ডোনার মেম্বার পদে মোহাম্মদ হারুন ইউসুফ নির্বাচিত। ডোনার মেম্বার পদে ইঞ্জিনিয়ার লায়ন মোহাম্মদ জাভেদ আফসার চৌধুরী নির্বাচিত। মেম্বার পদে যথাক্রমে মোহাম্মদ জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম তানভীর, doctor Mohammad Abbas Uddin, Mohammad Saiful Islam, doctor Mohammad Belayet Hossain Dali, doctor Mohammad Sarwar Alam, doctor Mohammad Yusuf, doctor Shahnawaz Siraj, Mohammad Abul Hashem, doctor A T M Rezaul Karim, Mohammad Ibrahim Chowdhury নির্বাচিত।
কোনো মতামত নিবে, কোনো মতামত নিবে স্যার? একটা দিকে দেন, অফিসকে দেন, ওই একটা অফিসকে দেন।
না না সবাইকে না, অফিস কপি ফটোকপি দেবো সবাইকে দিব।
আমরা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট দিয়ে দিয়ে নাই, বাকি পরে সেক্রেটারি আছে, হয় কেন গুরুত্বপূর্ণ দিদি না।
ধর না, ও আরে আরো তো কান পড়লে দেন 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 অনেক কান পড়লে দেন
হ্যাঁ ছোট ভাই, ছোট ভাই আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
চলে যান।
তোমাদের কাছে কয় কপি আছে? তোমার কাছে এক কপি দিয়ে আমি এদেরকে কয়েকটা হস্তান্তর করি, এটা নাও।
আরে একটা আপনি দিয়ে শুরু করেন,
আগে আগে বেকিন ধরেন, একাল নেবেন দেরি, একাল লইলেন,
একটা একটা বন্ধু ভাই দেন
একাল রাহি দেন।
ইনশাল্লাহ।
সেক্রেটারি কই?
একটা না আরো আজাদ ভাই বাড়ি গেল।
আজাদ ভাই কই? লাইফ তো ওর লাইফ তো।
আজাদ কই?
সেক্রেটারি কই?
আজাদ কই?
সগীর সাহেব একান দিনা ধরুন, একান রাহি দেন। এবার আর কে আছে সিনিয়র? আর কে আছে?
আর্মি অফিসের জন্য একটা দেন,
হ্যাঁ ভাই ফটোকপি করা লাগবে, আর দিতে পারেন একটা দিতে পারবো, এটা আবার লাগবে। আরো কপি করে
আমাকে একটা দিয়ে দেন। আমার তো লাগবে না, আর্মির আর্মির দিয়ে দিচ্ছি, আমার আর্মিরে
এই রায় তুমি কপি লাগবে, আরো লাগবে কপি, আরো কপি লাগবে
কপি করো।
শাহজাহান, আরো কপি লাগবে, আরো কপি লাগবে। এই শেষটা
আসলে আমাদের হাতে একটা মাইক নেই, আমরা এরকম একটা সুন্দর নির্বাচন পরিচালনা করার জন্য আমরা চট্টগ্রামের মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার জনাব শ্রদ্ধেয় নুরুল্লাহ নুরি সাহেবকে আন্তরিক একটা ধন্যবাদ জানাই।
আরো কপি দাও।
তাতে কমিশনার মহোদয় একটা
ধন্যবাদ, ধন্যবাদ। আমি চেষ্টা করেছি অনেক প্রতিকূলতা সত্ত্বেও, অনেক প্রতিকূলতা সত্ত্বেও আমি চেষ্টা করেছি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার চেষ্টা ছিল প্রশাসনের পক্ষ থেকে, এবং আজকে আপনারা ভোটারের উপস্থিতি এবং সবার মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ দেখে আপনারা বুঝতে পেরেছেন মানুষের যে কত আগ্রহ ছিল এই নির্বাচনের প্রতি, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি নিরপেক্ষভাবে এই নির্বাচনটি করার। এবং আপনারা আজকের এখানকার যে পরিবেশ পরিস্থিতি দেখে বুঝতে পারছেন নির্বাচনটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল্লাহ নুরি সাহেবকে এবং যারা নির্বাচিত হয়েছেন আমি তাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি।
আলহামদুলিল্লাহ আছে, নিয়ে যাবে।
সবাইকে ধন্যবাদ। আসো।
আর ডাক্তার অনেক সুন্দর দেয়
অনেক দিবা আর কি,
ওনার পাঠ অভিভাবক না না।
ঠিক আছে, thank you.
এ ছবি তুলতে যাও।
ওকে ওকে,
এ বন্ধু ভাই,
আপনি
কি অন্যায় না হবি।
আর এমনি চলে যাবেন।
ছবি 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 ছবি।
ঠিক আছে, thank you, thank you.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।